গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Sonamousahaর আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে সকালবেলা চলে এসেছে, তো ওর পাপা রুটি দিয়ে দিচ্ছে একটু। তারপরে ওর পাপা খেয়ে দিয়ে কাজে চলে গেছে। এই যে কাজে চলে গেছে, এখন চকো চলে এসেছে দোলনা চড়তে। ওর খাওয়া দাওয়া এখন বন্ধ, খেতে খেতেই চলে এসছে উপরে। আমি আবার দুধটা নিয়ে এসেছি। তারপরে নিচে এসে যে রান্না সব গুছিয়ে নিলাম। এক ছিম আলুটা ভাজা করব আর এই মাছটা ঝাল করব সর্ষে দিয়ে। এখন যাব কাপড় কাচতে। কালকে চকোর জন্য যে গরমের জামা কাপড়গুলো বের করেছিলাম ওগুলো কেচে এসে রান্না করব। চলো, আমার কাপড় কাচা হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে এসেছি।
দেখো আমার জুতাটা, আমার জুতাটা দেখো।
হ্যাঁ, জল হাতালি?
না না,
তাহলে জুতো ওরকম ভিজা ভিজা হলো কেন?
ঘুম পাচ্ছে না, জল পিটাচ্ছে,
এই যে এরকম করে তুই জ্বালাবি এখন না, যতদিন স্কুল না খুলবে
না।
না। ওই দেখো, দেখ চুলের অবস্থাগুলো কি করেছি। আজকে একটু লিপস্টিক পরেছি, ভিডিও বানালাম একটু তাই। হ্যাঁ দেখো দেখো, এই যে আমার রান্না হয়ে গেছে। এগুলো ওর পাপার, আর এখানে দুবেলা তরকারি আছে। ওর জন্য রুটি রেখেছি, রুটিটা নিয়ে আসো, রান্নাঘরে আছে। ওই দেখো গেট খুলছে। এই যে চকো ছাদে চলে এসছে। ইস কি হাওয়া আজকে, হ্যাঁ এ পাগল হয়ে গেলাম আমি। দেখো কত হাওয়া আজকে।
এই যে এখন চলে এসেছি একটু বাজারে, একটা গিফট নেব। কালকে আছে একটা রিসেপশন পার্টি, তার জন্য একটা গিফট নিলাম। এই দেখো,
দেখো রাতে ওর পাপা মোমো নিয়ে এসছে, স্টিম মোমো নিয়ে এসছে, কিন্তু আমি একটু ফ্রাই করব। এই যে এগুলো দিয়ে একটু ফ্রাই করব, এই সসগুলো দিয়ে।
এই যে মোমোগুলো ভাজা হয়ে গেছে। মোমোতে যে সবজিগুলো দেবো এই সবজিগুলো এই যে হালকা করে ভেজে নিচ্ছি। এই দেখো রেডি মোমো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।